Bangla cinema জগৎ বলা যায় bangla চলচ্চিত্র জগতের বিভিন্ন অভিনেত্রী রয়েছে যারা দর্শকদের কাছ থেকে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন, অর্জন করেছেন বিভিন্ন ধরনের পুরস্কারও। তবে কোন অভিনেত্রী কতবার মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেছেন জানেন কি? চলুন আজকে আমাদের ভিডিওর মাধ্যমে জেনে নেই। জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আমাদের এই তালিকায় ১ নম্বরে রয়েছে মৌসুমী ৩ বার, ২ নম্বরে রয়েছে জাতির ক্রাশ পূর্ণিমা, যিনি অর্জন করেছেন ৩ বার, ৩ নম্বরে রয়েছেন আঁচল, যিনি মেরিল প্রথম আলো পুরস্কার জিতেছেন একবার, ৪ নম্বরে রয়েছে নুসরাত ইমরোজ তিশা, যিনি মেরিল প্রথম আলো পুরস্কার জিতেছেন ১০ বার, ৫ নম্বরে রয়েছে এক সময়কার জনপ্রিয় মিষ্টি হাসির অভিনেত্রী Shabnur, যিনি মেরিল প্রথম আলো পুরস্কার জিতেছেন ১৫ বার, ৬ নম্বরে রয়েছেন পপি, যিনি জিতেছেন ৩ বার, ৭ নম্বরে রয়েছে মাহিয়া মাহি, এই অভিনেত্রী জিতেছে ২ বার, ৮ নম্বরে রয়েছে অপু বিশ্বাস ৬ বার, ৯ নম্বরে রয়েছে বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী পরিমণি, যিনি জিতেছেন ৩ বার, ১০ নম্বরে রয়েছেন শবনম বুবলি, যিনি জিতেছেন ১ বার, ১১ নম্বরে রয়েছে অভিনেত্রী দিঘি, যিনি মেরিল প্রথম আলো পুরস্কার জিতেছে ৩ বার, ১২ নম্বরে রয়েছে নাট্য অভিনেত্রী হিমি, ইনিও মেরিল প্রথম আলো পুরস্কার জিতেছেন একবার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।